দেখতে সুন্দর, খেতে মিষ্টি, তারপর টক, তার নামই লটকন। দর্শক, আমরা দাঁড়িয়ে আছি brahmonbaria জেলার bijoynagar উপজেলার পাহাড়পুর ইউনিয়নের চাঁদপুর গ্রামে মোহাম্মদ শাহিন ভাইয়ের অপ্রচলিত লটকন বাগানে। এখানে প্রায় কয়েক বিঘা জমিতে উনি লটকন চাষ করেছেন। গাছে গাছে সারি সারি থুরি থুরি লটকন ঝুলে আছে, যেন চোখ ধাঁধানো এই দৃশ্য আপনার মন কেড়ে নিয়ে যাবে। দেখতেই পারছেন এই গাছে রয়েছে ঠিক এমনিভাবে কয়েক হাজার লটকন, যা দেখে মনে হচ্ছিল আমি এখানেই থাকি। সব থেকে আনন্দময় এবং মজার বিষয় হচ্ছে গিয়ে এই গ্রীষ্মের খরতাপে যখন সবাই ঘেমে আর গরমে অতিষ্ঠ, তখনই লটকন বাগানে এসে যেন সুস্থি মনে হচ্ছিল, শীতল বাতাসে যেন ঝুলে আছে এই তুরি তুরি লটকন। দর্শক, আজকে আমরা কথা বলবো এই লটকন বাগানি মোহাম্মদ শাহিন ভাইয়ের সাথে এবং জানবো ওনার কাছে যে brahmonbaria জেলার এই বিজয়নগরে উনি লটকন বাগান করে আসলে কতটুকু লাভবান হয়েছেন। চলুন ওনার সাথে কথা বলা যাক। কেমন আছেন শাহিন ভাই?
হ্যাঁ, আছি আলহামদুলিল্লাহ ভালো। ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনার লটকন বাগানে দাঁড়িয়ে আছি।
হ্যাঁ,
এই আসলে লটকন বাগান করার উদ্দেশ্যটা আসলে কেমন ছিল?
লটকন বাগানের উদ্দেশ্য তো যেহেতু নিজের জায়গা আছে, এটা তো আবাদ করতে হবে, এটাই তো মেন উদ্দেশ্য, মানে কিছু একটা চাষাবাদ তো করতে হবে।
লটকন তো একটা অপ্রচলিত ফসল বা ফল, তো হঠাৎ করেই আমাদের এই অঞ্চলে আপনার লটকন যে চাষ করেছেন, এটা আসলে কিভাবে মাথায় আসে বা কি কোন জায়গা থেকে এই চারা বা বীজ সংগ্রহ করেছেন আপনি?
ও ও আসলে এগুলি হচ্ছে আপনার প্রচলিত ফসল, তবে এটা ছায়াতে হয়।
হুম,
তো আপনার আমাদের এই বাগানটা ছিল একসময় কাঠ বাগান এবং খুব জঙ্গলে থাকতো।
আচ্ছা আচ্ছা,
তো লটকন একমাত্র ফসল যেটা আপনার গাছের ছায়াতে হয় বা জঙ্গলি গাছের মতোই এটা করা যায়, সেই হিসেবে কাঠবাগানের মধ্যে আমরা লাগাই দিয়েছিলাম।
হুম,
তো গাছটা একটু বড় হওয়ার পরে কাঠবাগানটা কাইটা দিছি, এখন বাগানটা এরকম অবস্থা আর কি।
আচ্ছা আচ্ছা। তো আপনার বাগান রোপণ করেছিলেন কত বছর আগে এবং ফল পাচ্ছেন কত বছর থেকে?
আমরা তো গাছগুলি খুব ছোট রোপণ করেছিলাম, আর যে কাঠবাগানের মধ্যে করার কারণে আপনার দীর্ঘ সময় লাগছে। আমরা 2015 সালের দিকে করছি, প্রায় 4 বছর যাবৎ ফল নিতেছে আর কি, মানে লাগানোর 3 বছর পর থেকে আমরা
আচ্ছা আচ্ছা। আপনার এই লটকন বাগান করতে আসলে কেমন খরচ হয়েছিল শুরুর দিকে?
লটকন বাগানে আসলে তেমন একটা খরচ নাই, আপনার চারার যেই খরচটা এটাই, আর প্রাথমিক যে গাছ লাগানো বা হালকা সার গোবর লাগে না। এখন তো আপনার যে কলমের চারা যদি কেউ একটু বড় সাইজের নিয়ে লাগায় তাহলে 1 বছর পর থেকেই ফলন আসে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো আপনার এখানে আসলে লটকনের বাগান করার পর থেকে পরিচর্যায় কি কি ব্যয় করতে হয়েছে
পরিচর্যায় তো আপনার এই যে গোবর, সার, কীটনাশক এগুলি মানে বছরে একবার দিলেই চলে।
ফল আসার আগ মুহূর্তে?
ফল আসার এক মুহূর্ত, আর ফল আসার পরে আপনি ফল সুন্দরের জন্য যা কিছু দেওয়ার, মাকড়নাশক বা ওই যে কাঠবিড়ালিগুলো একটু দৌড়ানো লাগে, এই কারণে কেউ একজন লোক থাকতে হয়।
আচ্ছা, তো এবছর আপনার আসলে লটকন কেমন বিক্রি করতে পারেন বলে আশাবাদী হচ্ছে?
আশাবাদী প্রায় 7 লাখ টাকার মতো টার্গেট।
রোপণ প্রথম বছর কত টাকা ব্যয় হয়েছিল চারা রোপণে?
চারার উপরে আমার এখানে তো 300 গাছ, প্রায় 30,000 টাকার মতো চারা লাগছে।
আচ্ছা, তার পরবর্তী সময় যখন ফল পাইতে শুরু করছেন তখন প্রতি বছর ফল আসার আগ অব্দি চর্চায় কেমন খরচ হয়?
খুব বেশি তখন তো আর খরচ নাই। বছরে আপনি মনে করেন 300 গাছ 20-30 হাজার টাকা সার বছরে লাগে না।
30,000 টাকা সার খরচ হলে এবছর আপনার 5 থেকে
হ্যাঁ, 5 থেকে 7 লাখ টাকা লটকন আসা সম্ভব।
7 লাখ টাকা আপনার লটকন বিক্রি করার সম্ভাবনা রয়েছে।
জি,
তাহলে এক কথায় বলা যায় যে অপ্রচলিত ফল হলেও এটা একটি লাভবান,
লাভবান এবং খুব সহজ।
খুব সহজ, মানে অন্য কেউ চাইলেও এই জায়গায় আসতে পারবে খুব সহজে।
জি, চাইলে হ্যাঁ, মনে করেন যে একবারে জঙ্গল আজে বাজে জায়গা যেখানে কোনো কিছু চাষ করলে হইব না, ওইরকম জায়গায় লটকন গাছ লাগাই দিয়ে লটকন খুব সুন্দর হইতেছে।
লটকনের চারা কিভাবে সংগ্রহ করবে একজন চাষি?
কেউ যদি চায়, এখন তো আমরা নিজেরা চারা বিক্রি করি।
আপনি নিজেও চারা বিক্রি করেন, মানে এই চারা নেওয়ার জন্য আপনার সাথে কিভাবে যোগাযোগ করবে একজন চাষি চাইলে?
জি, কীভাবে এখন আমাদের যে bijoynagar এগ্রো নামের আমাদের পেজ আছে, bijoynagar এগ্রোতে যোগাযোগ করতে পারবে, চারা নিতে পারবে।
আচ্ছা আচ্ছা, করলে সেখান থেকে চারা সংগ্রহ করতে পারবে।
জি, তাছাড়া যাদের মনে করেন যে বিশ্বস্ত সোর্স থেকে নেয়, কারণ লটকন গাছগুলি আপনার পুরুষ জাতীয় গাছ, স্ত্রী জাতীয় গাছ আছে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
পুরুষ গাছ, হ্যাঁ, পুরুষ গাছগুলিতে তার ধরে না, সেই হিসাবে মানে কলমের যে চারাগুলি ওইগুলি সংগ্রহ করতে হবে।
দুই জাতের আছে। আচ্ছা আচ্ছা, হ্যাঁ, সংগ্রহ করতে হবে।
জি
তার মানে হচ্ছে কি একজন চাষি যদি লটকন চাষ করতেও চায় সেক্ষেত্রে পরামর্শ নিতে হবে এই যে ওইরকম একজন চাষির কাছ থেকে যিনি লটকন চাষে সফল হয়েছে, এক কথায়।
জি জি
তাহলে এবছর আপনার লাভ্যাংশের কথা বলা যায় যে 30 থেকে 40 হাজার টাকা খরচ হলেও 5 থেকে 7 লক্ষ টাকার বিজনেস হবে বলে আপনার প্রত্যাশী।
জি। না, তাছাড়া আপনার যে এখন যে খরচটা আছে, আপনার মনে করেন যে পাহারা দেওয়া বা দীর্ঘ লং টাইমের একটা ফসল তো 2-3-4 মাস পাহারা দেওয়ার ব্যাপার আছে।
সময় লাগে। এছাড়া bijoynagar কৃষি কর্মকর্তা বা কৃষি অফিস থেকে আপনাদের কি ধরনের সহযোগিতা দিয়ে থাকে?
হ্যাঁ, কৃষি অফিস থেকে আমাদের ইউনিয়নের যে দায়িত্ব আছে উনি তো আমাদের এখানে রেগুলার আসে এবং পরামর্শ যা লাগে স্প্রে করা বা কখন কি লাগবে এটা ওনার কাছ থেকে পরামর্শ নেই।
হ্যাঁ দর্শক, কথা বলছিলাম লটকন বাগানি মোহাম্মদ শাহিন ভাইয়ের সাথে, যিনি বলছিলেন যে লটকন চাষে কোনো প্রকার ঝামেলা নেই এবং এই লটকন যে কোনো জায়গাতে কিন্তু ফলন দেয়, কারণ এক প্রকার ঝামেলাবিহীন এবং ছায়াতেই কিন্তু এই ফল বেড়ে ওঠে। উনি চাষাবাদ শুরু করেছিলেন 2014 সালে এবং গত প্রায় 5 থেকে 6 বছর ধরে কিন্তু উনি এখান থেকে ফল পাচ্ছেন। এবং উনি বলছিলেন যে প্রতি বছর এই লটকন চাষে ওনার খরচ হয় 20 থেকে 30 হাজার টাকা এবং এবছর উনি ধারণা করছেন যে লটকন বাগান থেকে ওনার 6 থেকে 7 লক্ষ টাকা লটকন বিক্রি হবে বলে। লটকন হচ্ছে একটি অপ্রচলিত ফল, তারপরও বাংলাদেশে এর যথেষ্ট চাহিদা রয়েছে। সেই চাহিদা থেকে বাংলাদেশের নরসিংদী জেলাতে যথেষ্ট লটকনের চাষ হয়। সেখান থেকে শাহিন ভাই চারা সংগ্রহ করে এবং পরবর্তী সময়ে উনি উনার এই জমিতে লটকন চাষ করে।
ওনার ভাষ্যমতে এটা ছিল একটি কাঠবাগান এবং লটকনের চারা ছায়াতেই বেড়ে ওঠে। তাই কাঠবাগানে এই লটকনের চারা রোপণ করার পরেও উনি আজকে ফল পাচ্ছে। তাই 20 থেকে 30 হাজার টাকা বছরে খরচ করে প্রতি বছরে লাভবান হচ্ছেন 6 থেকে 7 লক্ষ টাকার। দর্শক, আপনাদের সাথে ছিলাম brahmonbaria জেলার bijoynagar উপজেলার পাহাড়পুর ইউনিয়নের সেজামুড়া গ্রামের মোহাম্মদ শাহিন ভাইয়ের লটকন বাগান থেকে মোহাম্মদ সাখাওয়াত হোসেন। আপনারা দেখছিলেন পদ্মা টিভির কৃষি। এতক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।